আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলো দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে জানাবো কোনো নারীর একাধিক বিয়ে হলে তাহলে জান্নাতে কোন স্বামীর সাথে থাকবে, এই ব্যাপারে আজকে জানাবো। অনেকে এগুলো জানতে চান। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো চলুন শুরু করি। যে নারী দুনিয়াতে বিয়ের আগে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতে দুনিয়ার কোনো পুরুষের সাথে বিয়ে দিবেন। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন যে দলটি প্রথম জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তাদের প্রত্যেকের থাকবে দুজন করে স্ত্রী, যাদের গোশতের উপর দিয়েই তাদের পায়ের গোছার ভিতরস্থ মঞ্চা দেখা যাবে। জান্নাতে কোনো অবিবাহিত থাকবে না। মুসলিম 7325। যে নারীর স্বামী মারা যায় আর তিনি তারপরে অন্য কাউকে বিয়ে করেন, তাহলে তিনি যত বিয়েই করুন না কেন জান্নাতে সেই সর্বশেষ স্বামীর সঙ্গী হবেন। কারণ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলা তার সবচেয়ে সর্বশেষ স্বামীর জন্যই থাকবে। জামে সাগীর 6691 নম্বর হাদিস। আর এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার স্ত্রীদের জন্য অন্য কারো সাথে বিবাহ বন্ধনে জড়ানো হারাম করা হয়েছে, কেননা তারা জান্নাতে তারই স্ত্রী হিসেবে থাকবেন। বাইহাকি আস-সুনান আল কুবরা 103803 নম্বর হাদিস। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। কি এখানেই বিদায় জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।